আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো অনেক দিন পরে আসলাম আপনাদের মাঝে একটি ব্লগ ভিডিও নিয়ে। দেখেন আশেপাশে চারিদিকের পরিবেশটা কত সুন্দর, তাই না? আসলে অনেকে আমার কাছে কমেন্ট করতেছেন আমার ফেসবুক আইডিতে গিয়ে, আরও ইউটিউব চ্যানেলেও কমেন্ট করতেছেন, monir ভাই তুমি ব্লগ ভিডিও কেন বানাচ্ছ না? আসলে দেখেন, ব্লগ ভিডিও বানাইতে মন চায়, কিন্তু কাজের মাধ্যমে পেরে উঠি না, কাজ করা লাগে। এই চ্যানেলে ওই চ্যানেলে যখন কাজে যাই সেক্ষেত্রে তখন ভিডিও বানাইতে পারি না। আজকে ফ্রি ছিলাম, তো ভাবলাম দর্শক বন্ধুদের সাথে একটু মজা করে আসি। আর আমি তো মজার মানুষ না, ভুল বলছি তাই তো? আসলে আমি মজা না দিলে আপনাদের মজা দিবে কে? অবশ্যই সেটা আপনারা বলেন। আর মানে দীর্ঘ কিছুদিনের আগে আমি পরীক্ষার কারণে মিডিয়ার বাহিরে ছিলাম, পড়াশোনা তো করাই লাগবে, তার কারণে আমি বাহিরে ছিলাম। চিন্তা করলাম দর্শক বন্ধুদের ভিডিও উপহার দিতে পারতেছি না। পরে আবার যখন মিডিয়ায় ব্যাক করে ভিডিও করলাম, খুব ভালো লাগলো। কিন্তু দর্শক বন্ধুরা একটা বিষয় দেখেন, সবারই তো মানে এই লাইন ছেড়ে চলে যেতে হবে, আবার কেউ থাকবে। সেক্ষেত্রে মিডিয়ার জগতে মানুষ টিকে থাকে না, বেশি দিন থাকতে পারে না। মানে এটা এমনই, এই ধরনই এমন, এরকমই। তাই আমাদের মনে পড়বে সবারই আপনাদের কথা, যে আমাদের ভালোবাসার মানুষগুলো ছিল দর্শক বন্ধুরা, আপনাদের কথা আমাদের সব সময় মনে পড়বে। হয়তো এখন না, এখন আমরা সবাই ছোট মানুষ। আর যারা প্রবাস থেকে আমাদের ভিডিওগুলি দেখেন বা বাংলাদেশ থেকেও যারা দেখেন, অধিকাংশ মানুষ, মানে অধিকাংশ কি প্রায় সব মানুষই গ্রামের প্রাকৃতিক সিন সিনারিগুলো পছন্দ করেন। তার কারণে আমরা গ্রামগঞ্জ টাইপের জায়গায় ভিডিও করে বেড়াই। এই যে দেখেন আমার চারপাশে গ্রাম্য কত সুন্দর রঙিন পরিবেশ, ঘুরে ঘুরে দেখাই দেখেন। তো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা করতে আসছি, আমি জানতে চাই আপনারা কে কোথায় থেকে দেখছেন ভিডিওটা, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, তার কারণে আসছি। আর এই যে আমার মাজায় কিন্তু এই দেখেন গামছা আছে, আমি গোসল দেওয়ার জন্য আসছি। তো ভাবলাম আপনাদের সাথে একটু সংযুক্ত হই ভিডিওর মাধ্যমে। আর গান না শোনালে তো কেমন হয় বলেন, গান তো অবশ্যই আজকে শোনাবই।
আমি আর কোনো অনুরোধ করব না তোমাকে, ও তোমার মন তো নয় পাথরে গড়া, তবু কেন এ মনে দাও না সাড়া। তোমার মন তো নয় পাথরে গড়া, তবু কেন এ মনে দাও না সাড়া। আমি আর কোনো অনুরোধ করব না তোমাকে। একটা সিনেমা গানে চলে যাই, দেখেন। ছোট্ট একটা জীবন নিয়ে পৃথিবীতে কেন বলো আশা, অনন্তকাল ভালোবেসে ফুরাবে না আমার ভালোবাসা। তুমি অমর করে দাও আমাকে, এই মন চায় তোমাকে, এই মন চায় তোমাকে। আসলে গান তো অনেক গানই মনে আসে, কিন্তু আপনারা সামনে থাকলে ভালো হয়। ক্যামেরা সবাই ক্যামেরার পিছনে থাকে দর্শক বন্ধুরা। আমরাও চাই যে আমরা যখন ভিডিও করি তখন আপনারাও আমাদের সাথে থাকেন, তখন খুব আনন্দে আমরা গান গাইব, আনন্দের সাথে সাথে যে আমার ভালোবাসার মানুষগুলো আমাদের সাথে আছে, তখন খুব খুশি লাগবে। তাই যে যেখানেই থাকেন, আসলে দেখেন আমরা তো সবাই তো আর এক জায়গার মানুষ না। আমাদের ভিডিও যারা প্রবাস থেকে দেখেন তারা অনেক দূরে আছেন, বা বাংলাদেশ থেকে দেখলেও দেশেও অনেক জায়গায় কেউ একশো, দেড়শো, দুইশো, পঞ্চাশ, সত্তর, আশি কিলো দূরে আছেন। চাইলেই তো আর সামনাসামনি থাকা যায় না, চাইলেই সম্ভব হয় না। তো যে যেখান থেকে ভিডিও দেখেন সবার প্রতি আমার দোয়া রইল, আল্লাহর কাছে প্রার্থনা করি সবাই সর্বদাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে প্রবাসী ভাই বোনদের সবাইকে জানাতে চাই, আমার একটা বিষয় খারাপ লাগে কি, যে ওইখানে একটা দুর্ঘটনা ঘটলে একটা দেখার মানুষ নেই, এই জায়গায় খুব কষ্ট লাগে। কিছুদিন আগে আমার এক চাচাতো মামা ওইখানে মারা গেছে হঠাৎ করেই, মানে এগুলো আমি বলতেও পারতেছি না, খুব খারাপ লাগতেছে। তাই আল্লাহর কাছে দোয়া করি যে আমার দেশের ভাই বোনেরা যেন দেশে ফিরে আসতে পারে ভালোভাবে, সুস্থভাবে, এই কামনাই করি। আর আমি এখন ভিডিও আর করব না, এখন থাকবো না, বৃষ্টি আসতেছে, বৃষ্টিতে ভিজলে আবার ঠান্ডা লেগে যাবে বা জ্বরও আসতে পারে। তো কালকে আবার শুটিং আছে, শুটিংয়ে আবার আপনাদের আনন্দ বিনোদন কিভাবে দিব না বলেন, তাই এদিক দিয়ে মাইনে চড়া লাগবে। তো দর্শক বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, তবে যাচ্ছি বলেই যাচ্ছি নয়, দেখা হবে কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আর আমার কথা বা কোনো কর্ম কাজে যদি কেউ ভুল পেয়ে থাকেন অবশ্যই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, মানুষ মাত্রই ভুল হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।